হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোরআন পড়ার বিষয়, কোরআনের বাংলা জানার বিষয়। আমরা সাধারণত দেখি যে আমরা আমাদের দেশে কোরআন শরীফটা বা আরবি পড়ি আর পড়া শিখতে পারলেই বুঝতে পারি, মনে করি যে হয়ে গেছে। আমরা রোজার মাসে কোরআন খতম করলে ভাবি যে কাজ হয়ে গেছে আর কি। আসলে কি, হ্যাঁ ঠিক আছে, কি পাবেন, সবই পাবেন, কিন্তু কোরআনের যে একটা মজেজা বা একটা মহত্ব আছে সেটা থেকে আসলে আমরা বঞ্চিত হচ্ছি। কিভাবে আমরা এটা বাংলা পড়তেছি? সাধারণত দেখা যায় একটা বাচ্চা, সেই বাচ্চা যদি কান্না করে সেই ভাষাকে আমরা বুঝি বুঝি না, কিন্তু সেখানে কিন্তু একটা ভাষার ভাষা আছে। তো এরকম এই জন্য এই ভাষাটা দেখা যায় মা বুঝে। তো আমরা এভাবে করলেও আমাদের ভাষাটা আল্লাহ বুঝেন, আল্লাহ তাআলা খুশি হন। আমি বলবো না যে খারাপ বিষয়, কিন্তু বাংলাটা পড়লে হয় কি, আমরা এটা আমরা বুঝতে পারবো, আল্লাহ তাআলার কথা আমরা বুঝতে পারবো। আল্লাহ তাআলা আমাদের বুঝেন, কিন্তু আমাদের তো বুঝতে হবে না। আর আমরা যখন আল্লাহ তাআলাকে বুঝতে পারবো, আল্লাহ তাআলার বাণী পড়ে বুঝতে পারবো, আমাদের ইমান মজবুত হবে। আর ইমান তো অবশ্যই মজবুত করতে হবে সব সময় সময়, কারণ ইমান ইমান সাধারণত প্রতিনিয়ত নিচে নেমে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে, এটাকে ঠিক রাখতে হবে। ইমানটা হচ্ছে দৃঢ় দৃঢ় করতে হবে। তো কুরআনের বাংলা পড়া অবশ্যই জরুরি, যেটা আমাদের সিলেবাসে নাই, আমাদের পড়াশোনার ভিতরে নাই, আমরা আসলে এটার উদাসীন। তো এটা আর কি এই বিষয়ে বললাম, এটা পড়া উচিত। এটা পড়লে আমাদের একটা আধ্যাত্মিকতা আসবে। আর ইসলামে তো আধ্যাত্মিকতা আছে, কারণ আধ্যাত্মিকতা বলতে বোঝায়, এটাও বোঝায় না দেখে না দেখার প্রতি বিশ্বাস। আমরা যা সাধারণত যেটা দেখি যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, নবী রাসূলের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, এই যে আমাদের যে বিশ্বাসের বিষয়টা, ইমানের যে বিশ্বাসের যে বিষয়গুলো আছে, এগুলো না দেখার প্রতি বিশ্বাস, তাই না? তো না দেখা না দেখে যে বিশ্বাস করা হয়, তো সেইটা তো হবে না, ওরকম ভাবে বিশ্বাস আসবে না। যদি আপনি কোরআনের বাংলাটা পড়েন, বুঝেন, তাহলে আপনার বিশ্বাস মজবুত হবে। আপনি বেশি না, আপনি প্রথমে টার্গেট নেন দশটা সূরার বাংলা পড়লেন বা বিশটা সূরা। এই দশটা সূরার বাংলা পড়ে নামাজে যদি অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই বলতে আপনি নামাজ পড়বেন তখন আপনি বুঝবেন যে কি পড়তেছেন, এটাই কি আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন, আপনি তখনই বুঝতে পারবেন যে আপনি আসলে কোথায় ছিলেন আর কোথায় এখন আসলেন। এটা কিন্তু একটা মারাত্মক বিষয়, এটা অনেকে জানেই না, অনেকে বোঝেই না। তবে আমাদের ইমাম সাহেবদের উচিত এই বিষয়ে আলোচনা করা, যদিও করেন না, কেন করেন না আমি জানি না। তো এটাই আর কি। আমি মানুষের কথা বলবো না, আমি নিজের কথাই বলি। আমি যখন আমি যেটার মিনিং জানি আর কি, সেটা যখন আমি নামাজে পড়ি, যে সূরার মিনিংটা, তখন দেখা যায় যে আমার ভিতরে অন্যরকম কাজ করে, মন ভালো থাকে, বা মানে এটা অন্যরকম। এটা আসলে যে এখানে থাকবে বা যে যে এটা করবে উনি বুঝতে পারবেন, এটা আমি বলে বুঝতে পারবো না। তো আমি আমাকে বলি, আপনারা অন্তত এটা বুঝবেন যে এটা আসলে কিরকম হতে পারে। মনে প্রফুল্ল কাজ করে, নামাজের ভিতরে একটা গুরুত্ব আসবে, আল্লাহর প্রতি ভালোবাসা আসবে, ইমান দৃঢ় হবে। আপনি যখন একটা পাপ কাজ করতে যাবেন, সেই পাপ কাজ আর খুব বাধা দিবে, বাধা আসবে, গ্রান্টেড। আপনি চেষ্টা করে দেখতে পারেন। দশটা সূরা আপনি বাংলা, দশটা না, আপনার কষ্টের পাঁচটা সূরা বাংলা মুখস্থ করে আপনি নামাজে অ্যাপ্লাই করেন, পরের দিন আপনি একটা খারাপ কাজ করার জন্য আগান, দেখবেন আপনার বাধা আসবে, আসবেই। যেমন সিগারেট খাওয়ার একটা খেতে যদি যান বাধা আসবে, আপনি একটা মিথ্যা কথা বলতে গেলেন আপনার বাধা আসবে। এই যে বাধাগুলো আসতেছে, এইভাবেই আপনাকে আস্তে আস্তে চেঞ্জ আনতে হবে। এই জন্যই এখানে বলা হয়েছে, কোরআনে বলা আছে, কোন নাম্বার আয়াত মনে নাই, আসলে আমি হঠাৎ হঠাৎ ভিডিও বানাই তো, তো এরকম কথা লেখা আছে যে নিশ্চয়ই নামাজ অশ্লীল কাজ থেকে দূরে রাখে। সব আমরা জানি, সবাই জানে কিভাবে কাজ করে এটা, এভাবেই কাজ করে, আমি বুঝে পড়তে পারি। নামাজে যায় যদি আপনি সারাদিন দুনিয়াবি চিন্তা করেন হবে না, কাজ তো করবে না। কারণ আপনি সারা পৃথিবীর বাদশাহ, সারা পৃথিবী না, সারা ইউনিভার্সের যে মেইন, ওনার সামনে যাচ্ছেন, ওনাকে তো সম্মান একটা দিতে হবে না। ওনার সামনে যেয়ে যদি আপনি আর চিন্তা করেন হলো না। দেখা যায় যে আমরা নামাজে গেলে দুনিয়ার চিন্তা মাথায় আসে। হ্যাঁ আমারও আসে, মিথ্যা বলবো না, আমারও আসে, এটা আসবেই। সিস্টেমটা এরকম, যখন আপনি একটা ধ্যানে যাবেন, নামাজ তো ধ্যান, ধ্যানে গেলেও মাথা স্থির হয়ে যায়। মাথাটা তো এমন একটা মাথা, মানে ব্রেন এমন যে বিভিন্ন রকমের মানে চিন্তা মাথায় সবসময় থাকে, তো হঠাৎ করে স্থির করা সম্ভব আর স্থির করা সম্ভব না। আর যখন আপনি একটা মুখস্থ একটা কথা বলবেন আরবি যেটা মানে জানেন না, তখন তো মাথা আপনার স্থির হবে না। মাথা স্থির না হলে তো আপনার আল্লাহর প্রতি বিশ্বাস আসবে না, বা আল্লাহর প্রতি আপনি একাগ্রতা আসবে না, নামাজে খুশু হবে না। খুশু যে নামাজ, এটার জন্য আপনার আরবি জানতে হবে, বুঝতে হবে। তো এই হলো বিষয়, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা আমরা দূরে আছি সবাই, আর সবারই উচিত পুরা কোরআনের বাংলাটা পড়া, এটা অবশ্যই উচিত। এটা আসলে এটা আসলে কি বলবো, ফরজ। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, মানে ওটা প্রথমেই বলছেন পড়ো তোমার প্রভু না যিনি সৃষ্টি করেছে। পড়তে বলছেন, কি পড়তে বলছেন? কোরআন শরীফ পড়তে বলছেন। তো কোরআন শরীফ যদি পড়তে বলেন তো কোরআনের বাংলা জানতে হবে না? অবশ্যই জানতে হবে। তো কোরআনের বাংলা অনেক সময় বুঝবেন না যে কি লিখছে, এই জন্য তাফসীর দেখতে হবে। একটা মিনিং না দেখলে আরো অনেক মিনিং আছে দেখতে পারেন, আর একটা তাফসীর না পড়লে অনেক তাফসীর দেখতে পারেন যেটা বুঝবেন না। তবে আপনার সহজ যে বিষয়টা, সহজ হচ্ছে এরকম যে ধীরে ধীরে আগানো। আপনি যদি চিন্তা করেন আমি পুরো কোরআন শরীফ আজকে পড়ে ফেলবো, না, আস্তে আস্তে আগান। আর প্রথমে একটা সূরা শুরু করেন, একটা বাংলা পড়েন, বাংলা পড়ে না বুঝেন তাহলে ওইটা তাফসীর দেখেন, দেখবেন ভালো লাগে, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।